সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অন্তরস্থান থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আপনি টেংরা মাছের পোনা চাষ করবেন এবং টেংরা মাছের পোনা অল্প সময়ে চাষ করে বাজারজাত করবেন আর কোথা থেকে উন্নত মানের দেশি টেংরা মাছের পোনা ক্রয় করবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। তো টেংরা মাছ এটি একটি লাভজনক মাছ, আপনারা জানেন, কারণ এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। আর এই মাছের পোনা অন্য অন্য মাছের তুলনায় কম সময়ে আপনি চাষ করে বাজারজাত করতে পারবেন। তবে অবশ্যই আপনি টেংরা মাছের পোনা যেখান থেকেই ক্রয় করেন না কেন উন্নত মানের পোনা ক্রয় করতে হবে, তাহলে কিন্তু আপনি অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের মাছগুলো দেখেন, এগুলো কিন্তু নতুন চাষের পোনা, আর এই মাছগুলো কিন্তু বড় সাইজের পোনা। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছগুলো আপনারা যদি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর যারা এই মাছগুলো নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে এই মাছগুলো অর্ডার করতে পারবেন এবং চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তো টেংরা মাছ আপনি চাইলে কিন্তু এই মাছগুলিকে অন্য অন্য Catfish জাতীয় মাছের সাথে মিক্সার বাইবেও চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই টেংরা মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। চাষের ক্ষেত্রে সুবিধা রয়েছে এই মাছগুলো যে কোনো জলাশয়ে চাষ করা যায়। তো আপনি চাইলে কিন্তু এক সাইজের বাছাই করা পোনা কোথাও পাবেন না, আপনারা আমাদের কাছ থেকে এক সাইজের বাছাই করা পোনা নিতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো Catfish জাতীয় মাছের চারা ও রেণু পোনা কিন্তু সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। যারা টেংরা মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে কিন্তু টেংরা মাছের রেণু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, টেংরা মাছের পোনা আপনি যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই উন্নত মানের পোনা ক্রয় করবেন আর বড় সাইজের পোনা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনি চাষ করে কখনো লস খাবেন না। এই মাছগুলো কিন্তু আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো আমাদের কাছে আরও পোনা আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন এই মাছগুলো।